Welcome friends, গত 17ই মে 2024 আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নির্বাচনী জনসভা থেকে যেটি বলেছিলেন যে মে মাস থেকে যে 14% D.A পাওয়ার কথা সেটা এপ্রিল মাস থেকে পাওয়া যাবে, অর্থাৎ এপ্রিল মাসের দরুন আরও অতিরিক্ত 4% একটা D.A পাওয়া যাবে, সেটা জুন মাসের 1 তারিখেই সবাই সকলে পাবেন, এটা উনি বলেছিলেন। এবং উনি কি বলেছিলেন সেই প্রসঙ্গে কিছু পরিবর্তনের বিষয় সেটা আমরা শুনবো। তবে তার আগে আমরা দেখে নিই 2024-25 মানে এই যে অর্থবর্ষ যেটা চলছে সেই অর্থবর্ষের রাজ্য বাজেটে এই ব্যাপারে কি বলা ছিল। দেখুন, 31 নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে, আমরা জানুয়ারি মাসে 4% D.A দিয়েছি, যার দরুন রাজ্য সরকারের কর্মচারী, শিক্ষক, পেনশনার ইত্যাদিরা 10% হারে D.A পাচ্ছেন। তারপর যেটা বলা হয়েছিল, মূল্যবৃদ্ধির হাত থেকে একটু রেহাই দেওয়ার জন্য আমাদের সীমিত আর্থিক সামর্থ্যের মধ্যেই আরও 4% D.A দেওয়ার ঘোষণা করছি, যা লাগু হবে মে 2024 মাস থেকে। এবার এই যে মে 2024, এই মের বদলে এটা এপ্রিল করা হবে এমনটা উনি বলতে চেয়েছিলেন। আমরা দু লাইন একটু শুনে নেব উনি একদম সরাসরি নির্বাচনী জনসভায় এইটাকে কারেকশন করার ব্যাপারে কি বলেছিলেন, শুনুন।
তাই আমি কি করলাম, আমি স্টেট আলোচনা করে আমরা এটাই ঠিক করলাম, এটা তো অলরেডি বাজেটে বলা আছে, আমরা 1 মে থেকে টাকাটা দেবো না, আমরা 1 এপ্রিল থেকে দেবো। তাহলে আপনি যখন 1 জুনে গিয়ে টাকাটা পাবেন, তখন আপনি ওই এপ্রিলের মাইনের সাথে ওই যে টাকাটা বাড়তি সেটা আপনি পেয়ে যাবেন।
অর্থাৎ 1 মে থেকে যেটা 14% পাওয়ার কথা সেটা উনি বললেন 1 মে থেকে দেবো না, 1 এপ্রিল থেকে দেবো। তার মানে এই জায়গাটাকে একটু সংশোধন করার বিষয় এসে যাচ্ছে। এবার আপনারা জানেন এখন এমসিসি লাগু আছে, মডেল কোড অফ কন্ডাক্ট নির্বাচন কমিশনের, যে কারণে জটিলতার বিষয় কিছু থেকে যায়। এই বিষয়গুলি সংশোধন বা এগুলোর যে প্রসেস সেই বিষয়টা আমার যেটুকু ধারণা, ভোট পর্ব মিটে গেলে এবং এমসিসি যখন উইথড্র হয়ে যাবে, মডেল কোড অফ কন্ডাক্ট যখন থাকবে না, নির্বাচনী যে আচরণবিধি, তারপর এটাকে যেটা অ্যামেন্ডমেন্ট করা দরকার বা যে নোটিফিকেশন করার প্রয়োজন সেটা করে ওই যে এপ্রিল মাসের 4% D.A ওটা এরিয়ার হিসাবে আপনারা পেয়ে যাবেন। এইটাই আমার ধারণা, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।